একদিন টুনিদের বাড়ির সামনে অনেক ফাঁকা রাস্তা ছিল। সে সেখানে একটি আপেল গাছের চারা লাগায়। চারা লাগিয়ে টুনি তখন সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যায়। টুনিদের বাড়ির পাশের বট গাছে ছিল একটি ডাইনি। ডাইনিটি দেখতে পায় সেখানে একটি আপেল গাছের চারা লাগিয়েছে। ডাইনিটি সেই আপেল গাছের চারার ভিতর ঢুকে যায় আর কিছুক্ষণের মধ্যেই বড় একটি আপেল গাছ হয়ে যায়। পরের দিন সকালবেলায় টুনি সেখানে আসে আর দেখে অনেক বড় একটি আপেল গাছ হয়ে গেছে। টুনি তখন বলে, এখানে কোথা থেকে এই গাছটি এলো? টুনি তখন সবকিছু বুঝতে পারে আর বলে, এই যে শাকচুন্নি, তুই এখান থেকে চলে যা। তখন সেই গাছটি বলে, আমি এখান থেকে চলে যেতে পারি যদি এই ভিডিওটি যারা দেখছে একটি লাইক ও সাবস্ক্রাইব করে। একদিন রাতের বেলায় টিয়া পাখি ও টুনটুনি পাখি ঘুমাচ্ছিল। মাঝরাতে হঠাৎ করে সেখানে একটি ডাইনি চলে আসলো। ডাইনিটি কিছুক্ষণ পর তাদের একদম ঘরের ভিতরে চলে আসে আর এসে দেখে টিয়া পাখি ঘুমিয়ে রয়েছে আর কোনো কিছু না বলেই টিয়া পাখিকে খেয়ে নেয়। তারপরে ডাইনিটি খাটের উপরে দাঁড়ায়। তখন টুনি পাখির ঘুম ভেঙে যায় আর ডাইনিটি বলে, এই যে টুনি পাখি, তোর আজকে আমি খাবো। তখন টুনি পাখি বলে, শাকচুন্নি আমাকে ছেড়ে দাও। তখন ডাইনি বলে, তোকে আমি ছেড়ে দিতে পারি যদি এই ভিডিওটি যারা দেখছে একটি লাইক ও সাবস্ক্রাইব করে।